নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সম্মানিত উপস্থিতি, উপস্থিত কাশিমপুর থানার সম্মানিত সংগ্রামী আমির জনাব ফরহাদ হোসেন ভাই, উপস্থিত আছেন কাশিমপুর থানার সম্মানিত সেক্রেটারি জনাব নুরুজ্জামান ফকির ভাই, উপস্থিত আছেন অত্র অঞ্চলের পরিচিত মুখ সুপ্রিয় বক্তা মুফাসসির কোরআন হযরত মাওলানা ইদ্রিস আলী, উপস্থিত আছেন মঞ্চে উপবিষ্ট আমার নেতাকর্মীরা, আসসালামু আলাইকুম। ও সামনে উপস্থিত আমার দিনদার পরহেজগার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, আমি পবিত্র কালাম বিভাগ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। সেখানে আল্লাহ তাআলা বলেছেন যে ওরা আমার নূরকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়, কিন্তু কশিন কালে নয়, আল্লাহ তো তার পূর্ণাঙ্গ, আল্লাহ তার তার নূরকে পূর্ণাঙ্গ বিকশিত করবেন। আমরা বলতে চাই, বিগত ষোলো বছর যাবত বাংলাদেশ জামাত ইসলামীকে নিঃশেষ করে দেওয়ার জন্য এহেন কোন নেককার জন্য কাজ নেই যে ব্রিটিশ সরকার করেনি। আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, আমাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আমাদেরকে নেতাকর্মীদেরকে রাতের আধারে ধরে নিয়ে গিয়েছে, সকালবেলা রাস্তার সাথে তাদের তাদের মরদেহ পাওয়া গিয়েছে। কিন্তু আমাদেরকে কি দাবিয়ে রাখতে পারেছে? পেরেছে কি? ইসলামী আন্দোলনের লোকেরা হচ্ছে দুবলা ঘাসের মতো, যতই শুকা হালকা পানি পেলে সেখানে ফুলকি দাঁড়াবে, ঠিক কিনা ভাইরা? আমরা বলতে চাই, আমাদেরকে নেতৃবৃন্দকে হত্যা করেছ, আমাদেরকে দাবিয়ে রাখতে পারোনি। আগামী দিনে তোমরা যদি আমাদেরকে হত্যা করো, মারো আর যা হচ্ছে তা করো, তোমাদের বন্দুকের গুলি নিঃশেষ হয়ে যাবে, তোমাদের তোমরা ক্লান্ত স্রান্ত হয়ে যাবে, কিন্তু আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে ইসলামী আন্দোলনকে বিজয়ী করবে করবে ইনশাআল্লাহ। আমরা যখন রাজপথে নেমেছি, বিজয়ী হওয়ার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, এতে আমাদের যাই হয় হবে। আমাদেরকে তোমরা হত্যা করবে, মেরে ফেলবে, এর চেয়ে আর বেশি কিছু কি করবে? প্রিয়।
ভাড়া আমাদের নেতৃবৃন্দ জুলুম, নির্যাতন, হত্যা, অত্যাচারের শিকার হয়েছে, কিন্তু এই দেশ ছেড়ে পালায়নি। কিন্তু আমরা দেখেছি যারা ইতিপূর্বে বলেছে যে আমরা দেশ ছেড়ে পালাবো না, তারাই কিন্তু দেশ ছেড়ে পালিয়েছে। পালিয়েছে কিনা? তাহলে বোঝা গেল যারা দেশ ছেড়ে পালিয়েছে তারা এই দেশের মাটি ও মানুষের নেতা হতে পারে না। যারা শত জুলুম, নির্যাতন, অত্যাচার সহ্য করে বাংলাদেশের মাটিকে কামড়িয়ে আঁকড়ে ধরে রেখেছে, তারাই হচ্ছে এদেশের প্রকৃত দেশপ্রেমিক জনতা। তাহলে আগামী দিনে যদি আমাদের ডাক আসে, ঘোষণা আসে, নেতৃবৃন্দ আমাদেরকে ডাকেন, তাহলে আমরা জীবন দিব, রক্ত দিব, তারপর রাজপথ ছেড়ে আমরা চলে যাবো না, যাবো না, যাবো না। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।